আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইএ প্রেসে। আপনারা জানেন ইরানে আন্দোলনে অগ্নিগর্ভ। আমেরিকা এবং ইসরায়েলের ইন্ধনে ইরানের বিক্ষোভকারীরা ইরানের বিপ্লবী সরকার অর্থাৎ খামেনি সরকারের চূড়ান্ত পতনের জন্য আন্দোলনে নেমেছে। আর এর পিছনে কলকাঠি নাড়ছে আমেরিকা এবং ইসরায়েল। বিক্ষোভকারীরা ইরানের রাজধানীতে চূড়ান্ত আন্দোলনে নেমেছে। ইরানের খামেনি সরকার আন্দোলনের মুখে ইরানের নেট সম্পূর্ণ শাটডাউন করে দিয়েছে। একত্রিশ জানুয়ারির মধ্যে ইসরায়েল এবং আমেরিকার প্ল্যানে ইরানে হামলার জন্য চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে ইসরায়েল। এসব বিষয়ে আজকের বিশ্লেষণে থাকছে বিস্তারিত। পরিস্থিতি যখন এই, তখন কি করছে ইরানের সরকার, প্রশ্ন এখন সবার। বিদেশিদের ইন্ধনে যখন আন্দোলনকারীরা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করছে, তখন বসে নেই ইসলামী বিপ্লব সমর্থিত জনতা। তারা বিখ্যাত কবি শেখ সাদির শহর সিরাজে ইরান সরকারের সমর্থনে রাস্তায় নেমেছে। বিক্ষোভকারীরা পুড়িয়ে দিয়েছে ইরানের পতাকা। শুধু তাই নয়, তারা শাহ পাহলভি আমলের সেই পুরানো পতাকা উত্তোলন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই শাহ পাহলভিটা কে? ইনি হলেন ইসলামী বিপ্লবী হওয়ার আগের সরকার। এই শাহ পাহলভি এখন বর্তমানে আমেরিকা নির্বাসিত। এই শাহ পাহলভি ছিলেন আমেরিকা, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের সমর্থিত সরকার, যে কিনা বলা যায় আমেরিকা, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের পুতুল সরকার ছিলেন। এই সরকার ছিল সেকুলারপন্থী। ইরানের সংবাদ মাধ্যম পার্স টুডে জানিয়েছে, আন্দোলনকারীদের মধ্য থেকে তারা কিছু লিডারকে গ্রেপ্তার করেছে, যারা মূলত তেহরানের বাসিন্দা নয়। তাহলে তারা কারা, প্রশ্ন হচ্ছে। এখন তারা হচ্ছে মূলত ইসরায়েল এবং আমেরিকার এজেন্ট হিসাবে এখানে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য তারা কাজ করছে পিছন থেকে। গত রাতে তেহরানে ব্যাপক বিক্ষোভ হয়। তারা নিরাপত্তা বাহিনীর বেশ কিছু যান পুড়িয়ে দেয় এবং তারা স্লোগান দেয়, শাহ পাহলভির পক্ষে স্লোগান দেয় এবং ট্রাম্প জিন্দাবাদ বলে স্লোগান দেয়। ইরানের আজারবাইজান প্রদেশের বাসিন্দারা ইরানের সরকারের পক্ষে আন্দোলনে নেমেছে। তারা বলছে এই শাহ পাহলভি হচ্ছে আমেরিকার পদলেহিত, যার কোনো সম্মান নেই, যে ইরানের স্বার্থ বিকিয়ে দিয়ে আমেরিকায় নির্বাসিত জীবন যাপন করছে এবং সেখান থেকে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই যে এই ইরানের এই আজারবাইজান প্রদেশের যে নাগরিক, তারা মূলত তুর্কিপন্থী এবং জাতিগতভাবে তারা তুর্কি, কিন্তু তারা অবস্থান নিয়েছে ইরানের পক্ষে, অর্থাৎ ইরানের ইসলামী বিপ্লবী সরকারের পক্ষে। ইরানের রাজধানী তেহরানে বিক্ষোভকারীরা ইরানের পতাকা নামিয়ে ফেলে। তারা এইখানে মূলত সরকার পরিবর্তনের জন্য আন্দোলনে নামেনি, তারা মূলত এখানে ইসলামী বিপ্লবকে মুছে দিতে চায়, অর্থাৎ তারা সেকুলারিজম অর্থাৎ শাহ পাহলভির শাসনকে ফিরিয়ে আনতে চায়। এখানে ট্রাম্প ঘোষণা দিয়েছে টুইটারে যে যদি কোনো আন্দোলনকারীকে দমন করা হয় তাহলে সে সরাসরি তারা কি অবস্থান নেবে আন্দোলনকারীদের পক্ষে।
এই যে ট্রাম্প বিভিন্ন দেশে হামলার জন্য উস্কে দিচ্ছে, কিছুদিন আগে ভেনেজুয়েলায় হামলা করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরোকে গ্রেফতার করে। ইভেন এর কিছুদিন আগেও তিনি বলেছেন কানাডা যেন আমাদের অঙ্গরাজ্য হয়ে যায়। আবার এখন বলতেছেন গ্রিনল্যান্ড এটি আমাদের দ্বীপ। এখন এই যে ট্রাম্পের যে একটা অবস্থান, যে বৈশ্বিক যে নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে, বিভিন্ন দেশে তার যে জোর করে জবরদখল এবং বিভিন্ন দেশকে দখল করার যে তার মনোবাসনা, সেখান থেকে নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছেন, আপনি কি আন্তর্জাতিক আইনকে মেনে চলেন? তিনি বলেন যে আমি আন্তর্জাতিক আইন মেনে চলি না, চলতে চাচ্ছি না, আমার বিবেক যা বলে সেটা নিয়ে আমি চলব। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, বিবেক আমাকে যেটা বলছে আমি সেই সিদ্ধান্ত নেব। এখন একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি এটা বলে, তখন তার সিদ্ধান্ত বা তার জন্য বিশ্ব কি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই পরিকল্পনাগুলো শুধু ট্রাম্পের পরিকল্পনায় বাস্তবায়ন হচ্ছে না, এগুলো ট্রাম্প এবং ইসরায়েলের পরিকল্পনায় বিশ্ব ব্যবস্থা আজকে হুমকির মুখে পড়তেছে। গ্রিনল্যান্ড হচ্ছে ডেনমার্কের দ্বীপরাষ্ট্র। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি বলেন, যদি ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করে তাহলে ন্যাটো থাকবে না, আমরা কথার আগে গুলি চালাবো। ইরান চূড়ান্ত বিক্ষোভের মুখে রাজধানী তেহরান থেকে পুলিশ বাহিনী প্রত্যাহার করে নিয়েছে। তারা মোতায়েন করেছে বিপ্লব রক্ষী বাহিনী। এই বিপ্লব রক্ষী বাহিনী সম্পর্কে যদি বলতে হয়, এই বিপ্লব রক্ষী বাহিনী মূলত সেনাবাহিনীর বাইরে একটি বাহিনী। এই বাহিনীর কমান্ড সম্পূর্ণ ইরানের আয়াতুল্লাহ খোমেনির হাতে। বিপ্লবী বাহিনীর নিয়মিত সৈন্য হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। এই বাহিনীর আরও রয়েছে land force, intelligence force, air force এবং নেভি ফোর্স। এই বিপ্লবী রক্ষী বাহিনীর রয়েছে স্বেচ্ছাসেবী ফোর্স বাসিজ। এই বাসিজের নিয়মিত সংখ্যা হচ্ছে নব্বই হাজার। এর রিজার্ভ ফোর্স রয়েছে তিন লক্ষ। যখন এই বাসিজ সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ইরানের নিরাপত্তা দিতে, অর্থাৎ আন্দোলনকারীদের যে দাঙ্গা হাঙ্গামা তা রক্ষা থেকে ইরানকে রক্ষা করতে, নিরাপত্তা রক্ষা করতে, তখন এই বাসিজকে প্রত্যাহার করে নিয়ে এখন বিপ্লবী বাহিনীকে মোতায়েন করা হচ্ছে। ইরান কখন এই বিপ্লবী রক্ষী বাহিনী মোতায়েন করে? যখন ইরান চূড়ান্ত পর্যায়ে বিপর্যয়ের মুখে পড়ে, অর্থাৎ ইরানের বিপ্লব বেহাত অবস্থায় পড়ে, তখনই ইরান এই বিপ্লবী রক্ষী বাহিনী মোতায়েন করে। এখন এই বিপ্লবী রক্ষী বাহিনী শুধু তা আন্দোলন এবং বিক্ষোভ দমনের জন্য মোতায়েন করা হয়নি, এর পাশাপাশি ইরানের সীমান্ত এলাকাগুলো মোতায়েন করা হচ্ছে। অর্থাৎ সেই সীমান্ত এলাকায় বিপ্লবী রক্ষা বাহিনী বিভিন্ন সাঁজোয়া যান, মিসাইল এবং মিসাইল বহর সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? সেখানে তারা ইসরায়েল অথবা আমেরিকা থেকে যদি হামলা আসে সেটার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে।
গত এক সপ্তাহে ইরান বিভিন্ন ধরনের ব্লাস্টিক মিসাইল পরীক্ষা করে। এছাড়াও ইসরায়েল এবং আমেরিকার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় রাশিয়ার উদ্যোগ নিতে দেখা গিয়েছে। রাশিয়া থেকে কার্গো বোঝাই বিমান নিয়মিত অবতরণ করছে তেহরানে। সবাই ধারণা করছে হয়তো তেহরান থেকে বিভিন্ন সামরিক ইকুইপমেন্ট তেহরানে আসছে রাশিয়া থেকে। একটি জুয়াডি ওয়েবসাইট পলিসাইকেল থেকে দাবি করা হয়েছে যে একত্রিশ জানুয়ারির মধ্যে ইরানে হামলা করা হবে, ইসরায়েল এই হামলা করবে। এখন এই যে দাবি করা হয়েছে এই ওয়েবসাইট থেকে, যে অপরিচিত অ্যাকাউন্ট থেকে এই দাবি করা হয়েছে, ধারণা করা হচ্ছে এই অ্যাকাউন্টটি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় কর্তা ব্যক্তির সাথে জড়িত। কিছুদিন আগে এই অ্যাকাউন্ট থেকে দাবি করা হয় যে ভেনেজুয়েলায় হামলা করা হবে। এখন ভেনেজুয়েলায় যে হামলা হয়েছে তার পরিণতি তো আমরা দেখেছি। এই যে ইসরায়েল এবং আমেরিকার চক্রান্তে যে ইরানে বিক্ষোভ চলছে সেটার পরিণতি কী হয় এবং ইরানের সরকার, বিপ্লবী সরকার কি টিকতে পারে কিনা, সেটার চূড়ান্ত পরিণতি কী হয় তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকের বিশ্লেষণ এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো বিশ্লেষণে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।